আসসালামু আলাইকুম। চলুন দেখে নেওয়া যাক আজকে আমাদের বিষয় কি। মেয়েকে নিয়ে কলম্বোতে মিষ্টি সময় কাটালেন সাকিব। শ্রীলঙ্কার সময় বেলা 3টার দিকে কলম্বোতে পা রাখেন মাশরাফি সাকিবরা। অনুশীলন থাকায় সারাটা বিকাল ও সন্ধ্যা আড্ডা আর ঘুরে ফিরে কাটিয়েছেন টাইগাররা। যারা স্ত্রী সন্তান নিয়ে গেছেন তারা পরিবারের সঙ্গে সময় কাটিয়েছেন। সাকিবের সঙ্গে শ্রীলঙ্কাতে গেছেন তার স্ত্রী ও কন্যা আলাইনা হাসান আইব্রু। মেয়েকে নিয়ে কলম্বোতে আজ মিষ্টি সময় কাটিয়েছেন সাকিব ও তার স্ত্রী। সাকিবের মেয়ের বয়স সবে 1 বছর 5 মাস। তারই মধ্যে কথা বলতে শুরু করে দিয়েছে, হাঁটতেও শিখে গেছে। বেশ চতুর হয়েছে সাকিব কন্যা। আলাইনাকে নিয়ে তাজ সমুদ্র হোটেলের করিডোরে বেশ কিছুক্ষণ হাঁটাহাঁটি করেছেন সাকিব। মেয়ের সঙ্গে দুষ্টুমিও করতে দেখা গেছে তাকে। কাল থেকে শুরু অনুশীলন। 1 এপ্রিল কলম্বোতে সিরিজের শেষ ম্যাচে শ্রীলঙ্কার বিপক্ষে মাঠে নামবে বাংলাদেশ। এরপর 2 ম্যাচের টি-20 সিরিজ শেষে দেশে ফিরবে তামিম সাকিবরা। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, ধন্যবাদ।